Hey guys, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে কিন্তু একটা গেম প্লে ভিডিওতে। অ্যাওয়েতে পড়েছে ম্যাচ 934 933 Opponent. আপনারা কিন্তু অনেকে জিজ্ঞেস করছিলেন ফরমেশন কিন্তু আমি কিছুটা চেঞ্জ করেছি, অপোনেন্টের ফরমেশনে কিন্তু আমি খেলছি, আবারও কিন্তু চেঞ্জ করেছি। কিছুদিন আগে কিন্তু 4-3-3 অ্যাটিকে খেলতাম, বাট বর্তমানে কিন্তু সিডিএমকে খেলাচ্ছি, অর্থাৎ হোল্ডিং পজিশনে কিন্তু খেলাচ্ছি রদ্রিকে। আসলে গ্যাপ পড়ে যাচ্ছিল, ডিফেন্সে কভার করা সম্ভব হচ্ছিল না, তাই কিন্তু Opponent একটা ল থ্রু বল দিয়েছে। Raphinha, Zico, Vinicius, what the fuck man. Raphinha space আছে, মেন্ডি, এটাকে স্যাভিচ বল দিয়েছে ভাই। আরে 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 আরে, ও ভাই মারাত্মক সেভ ছিল ভাই, মারাত্মক স্লাইডিং ট্যাকেল ছিল। ক্লিয়ার দে, ক্লিয়ার দে ভাই। আবা যাক, কোনো মতে কিন্তু গোলটা ক্লিয়ার করেছি। এখন ভাই কোনো মতে আবার গোল খাইস না। ম্যান্ডি, জিকো, ভ্যান পার্সি, এটাকে ভ্যান পার্সি স্পেস আছে নাকি? না নেই। স্ট্যান্ডিং ট্যাকেলটা, বাট ভ্যালেকো কিন্তু সুন্দর করে স্ট্যান্ডিং ট্যাকেলটা দিয়ে দিয়েছে ভাই। এটা ফাউল না, পুরো ফাউলটাকে বলে বসিয়ে রেখেছে। গোল। আরে ভিয়েরা, আমি কিন্তু স্পেসটা দেখেছিলাম, ওই জন্য কিন্তু থ্রু বলটা কাজে লাগাতে পারেছি নাকি তো বলতে পারবো না ভাই। এটা ফাউল ভাই, এটা ফাউল ভাই, এটা ফাউল না হলে আর কোনোটাই ফাউল হতে পারে না ভাই। একদম কিন্তু লেফট সাইডে, আমি জানি না লেফট ফুটেড প্লেয়ার নিলে Opponent বা আমরা কিন্তু সবসময় ডান সাইডে জাম্প দেওয়ার ট্রাই করে থাকি, আসলে ওইটা তো পাওয়ার শট হতে পারে। লং বল দিয়েছে, long ball, long ball, long ball, long ball, but power ছিল না। Ronaldo Nazario, Mendy, Vini, Vinicius Junior, Zico, Rodri, Ballack, একটা নাটমেক ছিল, Gareth Bale, heel to heel flick, এটাকে ব্যালেক, গোল, গোল, গোল। একেবারে টপ কর্নারে মেরেছি ভাই, একেবারে top corner, perfect top corner ভাই, একেবারে কাঁধে উঠে গিয়েছে দেখুন। ভ্যান ডাইককে কিন্তু ক্রস করেছি একদম ভাই, একদম একদম পারফেক্টলি টপ কর্নার বা ফিনিশ শট যেটাকে বলে। জাস্ট শুট বাটনটাকে নিচের দিকে নিয়ে নেবেন যারা ফিনিশ শটটা জানেন না, বা একদম কিন্তু স্পেস থাকলে কিন্তু 100% গোল ভাই। অ্যাওয়েতে গিয়ে কিন্তু ডমিনেট করছি। মানচিনি, আমি জানতাম ভাই ও যে ফেক শট করবে, আমি জানতাম। Van Persie, heel to heel flick, but কাজে আসছে না, কাজে এসেছে, কাজে এসেছে, কাজে এসেছে, কাজে এসেছে, গোল।
ফাউল করেছিল, বাট জাস্ট আজকে ভ্যান পার্সি শো ভাই, ভ্যান পার্সি, ইয়াস। ফার্স্ট হাফের মধ্যে কিন্তু ওপোনেন্টকে দেখুন স্পেস, বেচারা same to same formation OBR কিন্তু ভালোই ছিল ওপোনেন্টের, বাট ডমিনেন্ট কিন্তু আমি করেছি। এমবাপ্পে হাফ টাইম ভাই, হাফ টাইমের আগে কোনো গোল খেতে চাই না। জিকো, যাক হাফ টাইম হবে, 3 মিনিট এক্সট্রা টাইম ছিল, শেষ হয়েছে মেবি, হ্যাঁ শেষ হয়েছে। কাকে এখন কিন্তু একটু ভ্যান পার্সির বদলে তালিস্কাকে নামায়, আমার জিকোর বদলে আমি দেখছি না, জিকো স্ট্যামিনা কমে গিয়েছে, জিকোর বদলে হলো মদ্রিচ। আরেকজনকে নামাতে যদি হয় আমার কাকে নামানো উচিত? হ্যাঁ বেলিংহ্যামকে হচ্ছে ভ্যালেকের বদলে নামানো উচিত, তাহলে একটু মিডফিল্ডে একটু ব্যালেন্স থাকবে। দেখি আমি, হ্যাঁ হয়েছে মানচিনি। আজকে ভাই ভ্যান পার্সি শো ভাই, আজকে শুধুমাত্র ভ্যান পার্সি শো ছিল। নেট এত খারাপ কেন? বাহ সুন্দর একটা কিন্তু কি বলবো গোল গোল। আজকে ভাই শুধু ভিনি শো ভাই, আজকে শুধু ভিনি শো। রদ্রি, এটাকে থ্রু ভাই, পারফেক্ট থ্রু বল ভাই। যাক Opponent কিন্তু একটা মারাত্মক থ্রু বল দিয়েছিল ভাই, এটা কিন্তু মারাত্মক লেভেলের থ্রু বল ছিল ভাই, থ্রু বলটা মারাত্মক ছিল ভাই। Bale, Talisca, heel to heel flick, foul ভাই, penalty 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 penalty. এবার একদম স্ট্রেট মেরে দিব, স্ট্রেট স্ট্রেট ভাই, ফাক অফ ভাই। Opponent পুরা পুরা মজা বানিয়ে দিয়েছে ভাই। আরেকটা কিন্তু থ্রু বল দেওয়ার ট্রাই ছিল ওপোনেন্টের, বাট কাজে লাগাতে কিন্তু পারেনি ভাই। স্যাভিচ, রোনালদো নাজারিও, আরেকটা through ball, Cafu, Mancini, shoot দেওয়ার কিন্তু স্কোপ রাখিনি ভাই, একদম স্কোপ রাখিনি। Ronaldo Nazario open up fake shot try করছিল, skill moves, but Vini থেকে তালিস্কা একটা লং পাস দিয়েছি ভ্যান পার্সি, থ্রু বলটা কিন্তু বেশি পাওয়ার দিতে পারিনি, ভুল করে ফেলেছি। Over and exit opponent, heel to heel flick, but আমি জানতাম যে হিল টু হিল ফ্লিকই দিবে, বাট অফসাইড ছিল, অফসাইড ছিল। এটা <coughs> ধরেও নি আমি যেটা অফসাইড ছিল, এটা কিন্তু গোল ছিল। Opponent কিন্তু ফিনিশ শট দিয়েছিল, এটা কিন্তু নিশ্চিত গোল হতো। 5টা গোল দিতে পারতাম ভাই, মিস করে ফেলেছি, কিছু করার নেই, সমস্যা নেই। আশা করি আপনারা কিন্তু গেম প্লেটা এনজয় করেছেন। এরকম ডিফেন্সিভলি না, আসলে আমি বলবো যে Opponent এর অ্যাটাকই দুর্বল ছিল, বাজে দুর্বল ছিল। Opponent এর ডিফেন্স পুরাই মানে একদম ফালতু ডিফেন্স যাকে বলে, কোনো কিন্তু কম্বিনেশন ছিল না। আশা করি আপনাদের গেম প্লেটা ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু এখন আপনাদের সাথে মাঝে মাঝে খেলি, যাদের ভাগ্য তো ভালো তাদের সাথে কিন্তু খেলা হয়। তো আশা করি আপনারা গেম প্লেটা এনজয় করেছেন। ধন্যবাদ সকলকে।